ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার ভাবি কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতিছে না, ভিতরে কুরবানির গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
বেবি, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার ক্ষুধা লেগেছে।
এক্সকিউজ মি ম্যাম, বেশি খিদা লাগলে বিস্কুট খাইতে পারেন।
ও হ্যালো, এ ধরনের বিস্কুট আমি আমার কুকুরকে খাওয়াই।
আপনি টেনশন নিয়েন না, এই বিস্কুট আমি কুত্তারে খাওয়ানোর জন্যই কিনছি।
হায় আল্লাহ, তোমার এমনি মারলো কেডা? তুমি না শিমুলের মুসলমানের দাওয়াতে গেলা?
ওরে ভাই, দাওয়াত খাই একজনের একটা বরিক পাউডার দিলাম, যেটা শিমুল রে দিবার, এটা দিলে গা শুকাই যাব। এরপরে যে কি পিটনি দিল আমারে।
এতে পিটনি দেওয়ার কি হইলো?
বাইরে ভুল কইরা নয়ের জায়গায় ছয়ে ঢুকে পড়ছি, জানতে পারলাম ওই শিমুল এক মেয়ের নাম।
অশান্তি করো, কি অপরাধ করছি তোমারে বিয়ে করে?
অপরাধ তুই করস না, অপরাধ করছে তোর বাপ মাই তোরে ফয়দা দিয়া।
এই অশান্তি আর ভাল লাগে না, মন চায় কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরি।
বারান্দায় একটা কচু গাছ লাগাইছি, একটা শক্ত দড়ি নিয়ে চলে আসো।
স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন। আচ্ছা শুনো, আমরা এরকম গরিব কতদিন থাকবো? আমরা কি কোনোদিন বড় লোক হইতে পারবো না?
শোনো, বড়লোক হওয়া অনেক ক্ষতি, তার জন্য গরিব থাকাই ভালো।
বড় লোক হইলে ক্ষতি, কানারে হাইকোর্ট দেখাও, তাই না?
তাইলে শোনো, বড় লোকরা কুত্তা বিড়াল পোষে আর তাদের বাচ্চাদের পোষে আয়ারা, আর বাচ্চারা বড় হয়ে গেলে তাদের বাপ মায়েদের পোষে বৃদ্ধাশ্রমের লোকেরা। এবার বলো, বড় লোক হবা?
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
আচ্ছা ভাবি, আপনি যে ভাইরে দিন রাত চব্বিশ ঘন্টা গালি গালাজ করেন, ভাই আপনারে কিছু বলে না?
আরে অরুণ ভাই বলবে তো তখন যখন কিছু শুনবে। আপনার ভাই তো বয়রা।
ও আচ্ছা, ছেলে মেয়ের সাথে তো ভাইয়ের কোনো মিল নাই, ছেলে মেয়ে তো আপনাদের।
ছেলে মেয়ে আমার, কিন্তু বাপ আরেকজন। আপনার বাইরে প্রতিদিন বলি, কিন্তু সে তো কানে শুনে না।
কানে শোনে না ভালো কথা, চোখে তো দেখে, তাও কিছু বলে না।
বলতে তো চায় অনেক কিছু, কিন্তু কেমনে বলবে, সে তো জন্মগত বোবা।
এক্সকিউজ মি, নিচে রিমা বিউটি পার্লার আপনার?
জি স্যার, আমার আমার নামই রিমা।
ঝলক সাহেবের নতুন বউরে আপনি সাজাইছেন?
জি স্যার, অনেক সুন্দর হয়েছে না?
আপনার নামে মার্ডার কেসের মামলা হয়েছে, থানায় চলেন।
আমি তো কাউরে মার্ডার করি নাই, মামলা হলো কি করে?
যে বুড়িরে মেকআপ করে ছুরি বানাইছেন তারে সকালবেলা ঝলক সাহেব দেখে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না? কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। শোনো, আজকে ছুটির দিন, সারা দিন রেস্ট করবো, একদম ডিস্টার্ব করবে না।
আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না, তার আগে বাজার করে নিয়ে আসো।
কতবার বলছি স্কুটি চালানোটা শেখো, সবকিছু কি আমার নিয়ে আসতে হবে?
স্কুটি কেন চালাবো, যেখানে মুখ চালালে কাজ হয়ে যায়।
তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না।
সর্বনাশ হয়েছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
তোমার লগে বারণ দিয়ে কথা কইতাম না, এক লাগে পনেরো দিন রাজমিস্ত্রি কাম হইরে একটা টাচ মোবাইল কিনছি, অন কি তুই মেসেঞ্জার আসনি?
না, আমি তো বাসায় আছি।
আরে আমি তোমারে কইতাছি তুমি মেসেঞ্জার ইউজ করনি।
না, আমি তো ফেয়ার এন্ড লাভলি ইউজ করি।
আরে গুলামের জি কিচ্ছু বুঝে না। আমি নাম্বার স্যার একটা পাসওয়ার্ড মানে ফেসবুক আইডি খুলছি, ওয়ান তুমি মেসেঞ্জার চালাওনি।
না, আমি তো চালাতে পারি না, তবে তুমি চালাবা, আমি পিছনে বসে থাকবো।
আরে তোরে কইছি তুই চালাইতে, আমি চালাই এমনি। গুলামের জি কিচ্ছু বুঝে না, তোর লগে আর কথা কইতাম না, ব্যাকআপ।
ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
ছয়শো টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি দেড়শো টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নর্মালি ডেলিভারির ডিম, আর আমি কিনি সিজারে।
ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগন্যান্ট।
হ্যালো বেবি, কোথায় তুমি? তোমাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে বেবি, তুমি আমারে যে লোকেশনে দাঁড়াইতে বলছো আমি তো সেই লোকেশনেই দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে দাঁড়ায় আছো ওর আশেপাশে কি কি দেখা যায় সেটা বলো।
আচ্ছা বেবি, লাল শাড়ি পরা এক আন্টিরে দেখতে পাচ্ছ? ওই আন্টির ঠিক পিছনে আমি দাঁড়ায় আছি। দুধ দিবেন? একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
ভাবি, আপনারা নাকি বারো ভাই বোন, ঘটনা কি সত্যি নাকি?
অরুণ ভাই, আপনি ঠিকই শুনছেন, আট বোন আর চার ভাই আমরা।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আপনার বাবা মা এতগুলো বাচ্চা নিল, আপনি কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আমার বলার কোনো সুযোগ ছিল না, কারণ আমি সবার শেষে হইছি।
হ্যালো,
শোনো, গরম একদম সহ্য করতে পারতেছি না, আজকেই তুমি আমার এসে নিয়ে যাও।
ফাজলামি করো, তোর বাপের বাড়িতে এসি আছে, এসির ভিতর আবার গরম লাগে কি করে?
এসিতে তো শুধু শরীর ঠান্ডা হয়, কলজা তো আর ঠান্ডা হয় না।
তার মানে আমার মাথা না খাইলে তোর কলিজা ঠান্ডা হবে না, তাই না?
এই বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতরে কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা,
गजब बेइज्जती।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাপ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
गजब बेइज्जती।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবা ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
गजब बेइज्जती।
ও বাবু, আজকে দুপুরে তুমি কি খাইছো?
আজকে পাঠার বিরিয়ানি রান্না করে খাইছি, অনেক টেস্টি ছিল।
আমাকে ফেলে তুমি একা একা খেতে পারলে, আমার জন্য রাখোনি?
মাংস তো শেষ হয়ে গেছে, পাঠার ডিম দুটো আছে, বলো তো তোমার জন্য ভাজি করে নিয়ে আসি।
गजब बेइज्जती।
এবার গরমে মরে যাব, কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো, বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কালকে একটু দুপুরে বাড়ায় আইন তো, গ্রামের তো আমার এক বন্ধু আইবো।
তোমার কি খাইবা তার কাম নাই? জানা হেরা দাও দাও কি লিখাইবো?
আরে তোমার দেখবার আইবো।
আমার কি ডুব জ্বালাইছে জমানা একবার আইবো?
আরে রূপ জ্বালানোর লেগে না, ও তো শালার বিয়ার গেরা উঠছে। পরে কইছি যে আইস একটা স্যাম্পল দেয়, তুমি তো জীবনে বিয়ার স্বাদ মিটাতে পারবে।
কি আমি শ্যাম্পু?